দড়ি দিয়ে হাত পা বেঁধে গৃহবধূর মাথা ন্যাড়া করল স্বামী ও শাশুড়ি। বাপের বাড়ি গরিব, দরিদ্র বাবার টাকা দেওয়ার সামর্থ্য না থাকায় দড়ি দিয়ে হাত পা বেঁধে ধান কাটার কাঁচি দিয়ে গৃহবধূর মাথা ন্যাড়া করার অভিযোগ উঠল শ্বশুরবাড়ির বিরুদ্ধে। থানায় অভিযোগ জানালেও এখনও অভিযুক্ত অধরা। সংবাদ মাধ্যমের সামনেই নিজের কথা তুলে ধরলেন গৃহবধূ। ঘটনাটি ঘটেছে দিনহাটার ভেটাগুড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাডাঙ্গা এলাকায়। সামনে এনে দিচ্ছে আবারও মধ্যযুগীয় বর্বরতাকে। গত আট বছর আগে ব্রহ্মানের চৌকি এলাকার বাসিন্দা লক্ষ্মী বর্মনের সাথে বিয়ে হয় ভেটাগুড়ির বালাডাঙ্গার বাসিন্দা অভিজিৎ বর্মনের। বিয়ের সময় অভিজিৎ বর্মনের পরিবারের দাবি মতো বেশ কিছু যৌতুক দেয় লক্ষ্মী বর্মনের পরিবার। বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয় লক্ষ্মী বর্মনের ওপর নির্মম অত্যাচার। শুধুমাত্র স্বামী অভিজিৎ বর্মনই নয়, শাশুড়ি, পিসি শাশুড়ি এবং ননদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে মানসিক এবং শারীরিক নির্যাতনের। মাঝে মধ্যেই বাপের বাড়ি থেকে টাকা আনার জন্য চাপ দেওয়া হতো বলে জানান ওই গৃহবধূ। টাকার দাবি পূরণ না হলেই কপালে জুটত মার। গত সাত দিন আগে নির্যাতন চরমে পৌঁছয়। স্বামী এবং পরিবারের সকলে মিলে তাকে হাত পা বেঁধে মারধর শুরু করে। এরপর ধান কাটার কাঁচি দিয়ে তার মাথা ন্যাড়া করে দেওয়া হয়। রাত আটটার সময় লক্ষ্মী বর্মনের শ্বশুর তার হাত পা থেকে দড়ি খুলে দিলে কোনো মতে আড়াই কিলোমিটার দূরে বাপের বাড়ি ব্রহ্মানির চৌকিতে এসে পৌঁছয় লক্ষ্মী বর্মন। পরিবারের লোকজন অসুস্থ লক্ষ্মীকে সাথে সাথে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করে চিকিৎসার জন্য। চিকিৎসার পর সুস্থ হয়ে উঠলে দিনহাটা মহিলা থানায় স্বামী অভিজিৎ বর্মন ও শাশুড়ি, পিসি শাশুড়ি ও পিস্তুত ননদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে। অভিযোগ দায়ের করার সাত দিন হয়ে গেলেও এখনও অভিযুক্তরা অধরা, পলাতক রয়েছেন সকলেই। তবে পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে লক্ষ্মী বর্মনের বাবা সুদান বর্মন।
অনেক কিছুই করেন। অনেকবার ওর শ্বশুরবাড়ির থেকে আমি নিয়ে আসি যে রাত্রি বারোটা একটা দুটার সময়, এবং ওনার যে কাকু আছে বাড়ির পাশে, ওর কাকুই হলো দুই তিন দিন পরে হলো খাইতে দেয়। এইভাবে বহুত দিন অত্যাচার করছে আমার মেয়ের উপর। প্রথম বাচ্চার জন্ম সৃষ্টির থেকেই এই অত্যাচার চালু হয়েছে মেয়ের। তা মেয়েকে অনেক বোঝাইছি, বোঝার পরে মেয়ে ওখানে ধৈর্য ধরে স্বামীর সংসার করছিল দুইটা বাচ্চা হওয়ার থেকে। তারপর অনেক এখানে গ্রাম্য সালিশ আমরা করছি, আবার ওর শ্বশুর শাশু আসে নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো এগুলা লাভ হয়নি।
তো এইবারে কি করছে?
এইবারে মেয়েকে আমার হাত ঠ্যাং বাইদা একদম মাথার চুল কেটে দিছে, সব কিছু ইয়ে করছে। মেয়ে আমার বাড়িতে রাত্রি আটটার সময় আসে ক্ষতবিক্ষত হয়ে। তখন আমি দিনহাটা থানা দিনহাটা হসপিটালে নিয়ে যা মেয়েকে এডমিশন করি, ডাক্তারবাবু এমন দেখে ভর্তি করে নেয়। তারপর আমার মেয়েকে মেয়ে থানায় যা কেস দাঁড়াইত করে।
কবেকার ঘটনা?
এটা আজকের থেকে নয় দিন হলো।
না, এই যে আপনার মেয়ের উপর অত্যাচার করতো, মানে ওদের বক্তব্যটা কি ছিল, কেন মারধর করতো?
মারধর করতো, অনেক কিছু ব্যাপার নিয়ে ই করতো। মেয়েকে খাটায় নিত সবসময়, খাটায় নেয়, নেওয়ার পরে মনে করো মেয়েকে এইভাবে স্বামী সম্পূর্ণই করে, স্বামী এবং শাশুড়ি আর হচ্ছে পিসি শাশুড়ি, পিসি শাশুড়ির মেয়ে। মেন ভূমিকায় আছে আর পিসি।
জামার যে পিসি আছে, আর পিসি তো একটা বোন, বাড়ির পাশেই বাড়ি, মেয়ের উপরে সেই অত্যাচার করে।
কি নাম আপনার?
আমার নাম সুধান বর্মন।
বলছিলাম, এমনি কোনো উম, ওই শ্বশুরবাড়ি থেকে দাবি দাবি করে নাকি এই অত্যাচারের?
হ্যাঁ, একটু পয়সার জন্য অনেক কিছু ই করে, ডিমান্ড করে। আমি তো বিয়ের সময় যেটুকু আমার সামর্থ্য ছিল আমি দিয়ে দিছি, তারপরেও আমি বহুত টাকা দিয়ে জামাইকে হেল্প করছি, জামাই যেন ভালো খায়, আমার মেয়ে যেন ওখানে সুখেই থাকে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আট বছর আগে।
সামাজিক দেখাশোনা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালোবাসা বিয়ে হয়েছে, এখানে সামাজিক মতন আমি বিয়ে দিছি।
অত্যাচারিত গৃহবধূ লক্ষ্মী বর্মন জানান, অভিযুক্তরা এখনো অধরা, প্রাণের ঝুঁকি রয়েছে বলে তিনি দাবি করছেন। তবে পুলিশের কাছ থেকে কোনো রকম কোনো সহযোগিতাও পাচ্ছেন না তিনি।
শ্বশুরবাড়িতে কি করতো?
মারধর করতো।
কেন, কি বলতো তারা?
এত কিছু কাজ করে ইয়ে করি, তাও পছন্দ হয় না।
তোমার চুল এমন হয়েছে কেন?
আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি, আমার ননদ, পিসি শাশুড়ির মেয়ে এসে ইয়ে করে পা হাত পা ঠ্যাং বাঁধে তারপরে ইয়ে করছিল, এরকম মারধর করছিল, চুল কেটে দিছে।
কি করছো? তুমি প্রতিবাদ করেছিলে?
প্রতিবাদ করতে গিয়েই তো ওই যে মুখ বাঁধে ইয়ে করে ইয়ে করছিল, মারছিল।
তোমার স্বামী কি করে?
বেকার।
এখন তারা কোথায় আছে?
এখন জানি না কোথায় আছে, আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই।
কি নাম তোমার?
Lakshmi Barman.
Bureau report, news update.